80 বছরই কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও। তো তোমরাই কি করছো গণতন্ত্র পূজা করে? তোমরা তো গণতন্ত্র পূজা করে রসুল্লাহর আদর্শ থেকে দূরে সরে গেছো। দুনিয়াও পেলা না, আখেরাতও পেলা না। আমরা যারা খেলাফার আদর্শ বিশ্বাস করে খেলাফার কথা বলি, দুনিয়া না পেলেও রসুলুল্লাহর কদমের সামনে জায়গা পেয়ে যাব। ক্ষমতায় যেতে আপনারা পশ্চিমাদের সাথে হাত মিলাচ্ছেন, দেশের স্বার্থ বিক্রি করছেন, আদর্শ আকীদা বিসর্জন দিচ্ছেন। হতে পারে আপনারা ক্ষমতায় যেতে হয়তোবা আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হয়ে যাবেন কিংবা হিন্দু হয়ে যাবেন, তাতেও আপনাদের কোনো আপত্তি নাই। ক্ষমতার গদিটা দখল করা আপনাদের কাছে বড় হয়ে গেছে। আল্লাহর কসম, ধ্বংস হয়ে যাবেন। বাংলাদেশে আর রাজনীতির সুযোগ আপনাদের হবে না, কারণ আপনারা আল্লাহকেও ধোকা দিতে চান, আল্লাহর বান্দাদেরকেও ধোকা দিতে চান। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক হিসেবে গ্রহণ করা ঐচ্ছিক বিষয় না আবশ্যিক বিষয়? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতে মুসলিমান নেতা, অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সকল নবী রাসূলগণেরও নেতা। উনি যে দিন রেখে গেছেন 1500 বছর আগে, যে আদর্শ রেখে গেছেন, যে সুন্নাহ রেখে গেছেন, সেটার থেকে কেউ যদি মুখ ফিরিয়ে অন্য কোনো নেতা, ব্যক্তি বা কারো আদর্শ অনুসরণ করে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, সে ব্যক্তি মুসলমান হতে পারে না, কাফের। রসুল্লাহর অনুসরণ ঐচ্ছিক না আবশ্যিক? এটা কি না ঐচ্ছিক? আল্লাহ কোরআন কারীমে বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি এই আনুগত্য থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, তারা কাফের। আর আল্লাহ তাআলা কখনো কাফেরদেরকে ভালোবাসেন না। তো রসুল্লাহর আদর্শ, ওনার দিন, ওনার অনুসরণের বাইরে যে ব্যক্তি চলবে, সে ব্যক্তি নিজকে মুসলমান দাবি করতে পারে না। আজকে যে সমস্ত ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করছেন যারা, আপনারা রাজনীতির ক্ষেত্রে আল্লাহ রসুলের দেখানো যে আদর্শ খোলাফায়ে রাশিদিন অনুসরণ করেছেন, সেখান থেকে শুধু সরে যান নাই, সে আদর্শ বাদ দিয়া ক্ষমতায় যেতে আপনারা পশ্চিমাদের সাথে হাত মিলাচ্ছেন, দেশের স্বার্থ বিক্রি করছেন, আদর্শ আকীদা বিসর্জন দিচ্ছেন। হতে পারে আপনারা ক্ষমতায় যেতে হয়তোবা আনুষ্ঠানিকভাবে খ্রিস্টান হয়ে যাবেন কিংবা হিন্দু হয়ে যাবেন, তাতেও আপনাদের কোনো আপত্তি নাই। ক্ষমতার গদিটা দখল করা আপনাদের কাছে বড় হয়ে গেছে। আল্লাহর কসম, ধ্বংস হয়ে যাবেন। বাংলাদেশে আর রাজনীতির সুযোগ আপনাদের হবে না, কারণ আপনারা আল্লাহকেও ধোকা দিতে চান, আল্লাহর বান্দাদেরকেও ধোকা দিতে চান। আমরা খেলাফায় বিশ্বাসী। কিছু বক্তা নামের তক্তা আর প্রবক্তা প্রশ্ন তুলে, তো খেলাফার জন্য কি করতেছেন? বেটা, 1942 সাল থেকে তোমরা যা করছো, আমরা যারা খেলাফার প্রচার করি তার চেয়ে বেশি আল্লাহ আমাদের থেকে নিচ্ছেন। 1922 সালে ওসমানী খেলাফতের অবসান ঘটলো, 1942 সালে তোমরা রাজনৈতিক দল খুলছো, তা 80 বছরই কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও। তো তোমরাই কি করছো গণতন্ত্র পূজা করে? তোমরা তো গণতন্ত্র পূজা করে রসুল্লাহর আদর্শ থেকে দূরে সরে গেছো। দুনিয়াও পেলা না, আখেরাতও পেলা না। আমরা যারা খেলাফার আদর্শ বিশ্বাস করে খেলাফার কথা বলি, দুনিয়া না পেলেও রসুলুল্লাহর কদমের সামনে জায়গা পেয়ে যাব। দুনিয়া থেকে আমরা পাই নাই। যে কোনো আদর্শকে প্রতিষ্ঠার জন্য প্রথম হচ্ছে ন্যারেটিভ, বয়ান। আমরা যারা খেলাফার পক্ষে কথা বলছি, আমরা খেলাফার বয়ানটা এদেশের স্কুলে, কলেজে, ভার্সিটিতে, ঘরে ঘরে মানুষের কানে পৌঁছে দিয়েছি। এটা আমাদের সবচেয়ে বড় সফলতা। কেউ যদি ইসলামী রাজনীতি না করে সে কাফের হবে না, কিন্তু কেউ যদি ইসলামী রাজনীতি অস্বীকার করে সে কাফের।
তা আকীদার পক্ষে আমরা কাজ করে গেছি। আকীদাগতভাবে মুসলমানের রাজনৈতিক দর্শন কি হবে? খেলাফা। এ বয়ানটা আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। তোমরা 1942 সাল থেকে গণতন্ত্রের মাধ্যমে ইসলামী রাষ্ট্র বানাবার চেষ্টা করে পৃথিবীর কোথাও ইসলামী রাষ্ট্র বানাতে পারো নাই। বাংলাদেশও মনে হয় না সম্ভাবনা আছে, কারণ তোমরা তো এখন ধরাকে সরা জ্ঞান করতেছো, কাউকে তোয়াক্কা করো না। 16 বছর যাদের আশ্রয়ে তোমরা চলতা, আজকে তাদেরকে তোমরা চ্যালেঞ্জ করতে আসো, তাদের সাথে বাড়াবাড়ি করো। তো তোমাদের মধ্যে তো ঐক্যের কোনো চিন্তা নাই। ক্ষমতায় যে গাড়িতে ফ্ল্যাগ উঠাবা কতক্ষণ এই ফোন দিতে পড়ে গেছো। এই ঐক্য ছাড়া এই দেশে সম্ভব না। তোমরা তো দুনিয়াও পেলা না, আখেরা তো হারাইলা। আমরা খেলাফতের পক্ষে কথা বলে কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না হইলেও আমরা আল্লাহর কাছে পুরস্কার পেয়ে যাব, ঠিক কিনা? আপনি দেখুন, আজকে 10 বছর আগে ভার্সিটি কলেজে কোথাও খেলাফার কথা ছিল? স্কুলে কলেজে ভার্সিটিতে প্রতিটি বাংলাদেশের প্রান্তে প্রান্তে খেলাফার পক্ষে কথা বলার 10 জন করে হলো লোক দাঁড়ায় গেছে। এটা আমাদের ন্যারেটিভ, এটা আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। বাকি কাজ সামনে হবে। তোমরা তো 80 বছরে পারলা না, আমাদেরকে 40 বছর টাইম দাও। তোমরা তো 80 বছরে পারো নাই, তা আমাদেরকে 40 বছর টাইম দাও। আফগানিস্তানে লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে 34 বছরের যুদ্ধে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, খেলাফা প্রতিষ্ঠান আমরা দুইটা পদ্ধতিকে মনে করি, একটা দাওয়াত আর একটা জিহাদ। এখন চলতেছে আমাদের দাওয়াতি কাজ। পরিবেশ পরিস্থিতি যখন অনুকূলে আসবে, আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার সকল সুযোগ করে দিবেন। এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে। 5 তারিখের পর 8 তারিখ পর্যন্ত 3 দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন তোমরা ভোটাভুটি ছাড়া বাংলাদেশ ইসলামী বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই? তার কারণ একটাই জানি, পশ্চিমাদের কাছে নাকে খত দিছ। খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছ।